নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, একটা কথা আছে না যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে। অ্যাকচুয়ালি বাংলাদেশের পরিস্থিতি ঠিক সেই রকম হয়ে গেছে, কাজে বড় হোক আর না হোক তারা কিন্তু কথায় যথেষ্ট বড় হয়েছে। রিসেন্টলি তারা যে কমেন্টগুলো পাস করছে আমাদের ভারতের জন্য, যে কলকাতাকে দখল করে নিবে, আরো বিভিন্ন জায়গা দখল করে নেওয়ার কথা আপনারা সকলেই শুনেছেন, সেটা সোশ্যাল মিডিয়া থেকে মেনস্ট্রিম মিডিয়া সমস্ত জায়গাতেই তার রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি। রিসেন্টলি ভারতের দিল্লিতে কালিন্দীকুঞ্জ এলাকায় এবং সীমাপুর বিভিন্ন জায়গায় পুলিশ কি শুরু করেছে? তল্লাশি শুরু করেছে। কি তল্লাশি? সেটা হচ্ছে ডকুমেন্ট তল্লাশি। যে সমস্ত বাংলাদেশিরা এবং রোহিঙ্গারা আমাদের ভারতের বিভিন্ন এলাকাতে বাস করে, তাদের মধ্যে দিল্লিতেও একটা বড় সংখ্যক রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তারা বাস করে এবং তাদের ডকুমেন্ট এখন তারা চেক করতে শুরু করেছে। কিছু ডকুমেন্ট তারা ফেক পেয়েছে, এখন ডকুমেন্ট ফেক পায়নি মানে কিছু লোকের ডকুমেন্ট এখনো পর্যন্ত তৈরি হয়নি, সেই সব মানুষকে আটক করা হয়েছে এবং তাদেরকে চিহ্নিত করা হয়েছে। আর কিছু লোকের যারা ওই এলাকায় বসবাস করছে কালিন্দীকুঞ্জ এবং সীমাপুর এলাকাতে, তাদেরকে কিন্তু ডকুমেন্ট নিয়ে অলরেডি নথিভুক্ত করা হয়েছে। এখন এই যে ডকুমেন্ট আছে কি নেই সেটা চেক করার জন্য কিন্তু আবার ভারতের যে সমস্ত আদি মুসলমান যারা ভারতের বাসিন্দা, তারা কিন্তু এই রিপোর্টটা দিয়েছে যে এই সব এলাকায় বাংলাদেশ থেকে এবং রোহিঙ্গারা এবং বাংলাদেশি যে সমস্ত মুসলমান আছে তারা এসে এই এলাকাগুলো দখল করে ফেলেছে, তাই এখানে পুলিশকে যাওয়ার জন্য অনুরোধ করছে বলে এইরকম একটা রিকোয়েস্ট দেওয়া হয়েছিল মুসলমানদের তরফ থেকেই, ভারতের মুসলমানদের তরফ থেকে। একবার ভাবতে পেরেছেন? দেখুন, আমি প্রথম থেকেই বলে আসছি যে আমাদের Indian যে সমস্ত মুসলমানরা রয়েছে তারা কিন্তু আলটিমেটলি যাই হোক না কেন দেশের বিপক্ষে কোনো সময় যায় না। তারা কি বলে যে আমার দেশ আগে, তারপর অন্য কিছু। বাংলাদেশ থেকে এসেছো যে সমস্ত রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, তারা যদি ভেবে থাকে যে আমাদের ভারতের যে সমস্ত মুসলমানরা রয়েছে তারা আমাদেরকে সাপোর্ট করবে, তাহলে ভুল। আজকে এই ঘটনাটা তার জলজান্ত একটা প্রমাণ। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, আর ভারত রিপাবলিক ভারতের একটা ভিডিও আপনারা দেখুন। এটা হচ্ছে দিল্লিতে পুলিশ যখন চেক করছে সেই সময় এরা ওখানে যায়, সেখানে গিয়ে দেখায় কোন এলাকাতে এরা থাকে। অ্যাকচুয়ালি বাংলাদেশিরা যারা আসে তারা এসে তো সমস্ত জায়গায় ভালো জায়গাতে তারা জমি কিনতে পারবে না। কিছু আছে অনুপ্রবেশকারী যারা বাংলাদেশেই রোহিঙ্গারা, তারা বাংলাদেশের ক্যাম্প থেকে বেরিয়ে আসে, এসে আমাদের ইন্ডিয়ায় প্রবেশ করে, এসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। সেই সমস্ত মানুষগুলো তারা কোথায় থাকবে? তারা যে এলাকাগুলো শহরের পড়ে থাকা জমি বা যেসব জায়গাগুলো হয়তো নোংরা আবর্জনা ভর্তি রয়েছে তার পাশেই তারা হয়তো কোনো জায়গায় টেন্ট করলো, সেখানে টেন্ট ফেন্ট করে তারা থাকতে পারবে। আজকে দেখুন কোন জায়গায় তারা বাস করছে, আর তারা নিজেদেরকে অ্যাজ এ Indian পরিচয় দিচ্ছে, বলছে যে তারা কেউ বলছে আসাম থেকে এসেছে, কেউ বলছে পশ্চিমবঙ্গ থেকে, কেউ বলছে ত্রিপুরা থেকে। কারণ বাংলাদেশের সংলগ্ন যে সমস্ত এলাকা সেগুলো হচ্ছে এই তিনটে এলাকায় যেখানে বাংলাতে কথা বলা হয়। অবভিয়াসলি এইসব জায়গাগুলোই তারা নাম করবে, কারণ তারা ওখানে নিজেদেরকে বাঙালির পরিচয় দিচ্ছে, যে কারণেই এইসব এলাকাগুলোই তাদের মুখে আসবে। এখন আমরা যদি বলে থাকি যে আমাদের যে সংলগ্ন bangladesh সংলগ্ন বর্ডার সংলগ্ন যে সমস্ত রাজ্যগুলো রয়েছে তাদের কড়া স্টেপ নেওয়া উচিত। এখন রাজ্যেও এই চিরুনি তল্লাশি করা উচিত যে কোনটা বাংলাদেশি এবং কোনটা আমাদের ভারতীয় যারা অন্য রাজ্য থেকে এসেছে। যারা অন্য রাজ্য থেকে এসেছে তাদেরকে আমরা ছাড় দিতে পারবো, কারণ তারা আলটিমেটলি তারা কিন্তু ভারতীয়। কিন্তু যারা bangladesh থেকে এসেছে, যাদের কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই, লিগ্যাল ডকুমেন্ট বলতে বাংলাদেশের থেকে আসার কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই, আপনি এখানে এসে চোরাইভাবে বহুত কিছু তৈরি করতে পারবেন। এখানে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। আগে প্রতিবেদনটা দেখে আসি, তারপর আপনাদের সঙ্গে আরো অনেক আলোচনা করব। তো চলুন প্রতিবেদন দেখার পরে আপনাদের যদি মনে বলে যে কোনো কিছু কমেন্ট করে এখানে আপনারা কিছু রায় দিতে চান আমাদের ভারত সরকারকে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা আগে দেখে আসি আমরা।
दिल्ली पुलिस लगातार स्पेशल ड्राइव चला रही है ये पहचानने के लिए कि आखिर कौन रोहिंग्या है और कौन बांग्लादेशी है। यहाँ पर ये मदनपुर खादर का इलाका है जहां पर आप चारों तरफ देखेंगे आपको कूड़े का ढेर नजर आएगा, लेकिन उसके बावजूद भी दिल्ली पुलिस इस कूड़े के ढेर में जो झुग्गियां बनी है उन झुग्गियों में आखिर कौन बांग्लादेशी है कौन रोहिंग्या है इसकी जांच कर रही है लगातार, क्योंकि दो महीने बाद वो रिपोर्ट पेश करनी है दिल्ली के एल जी बी के सक्सेना के सामने, जिन्होंने साफ तौर पर यह कहा है कि दो महीने में ये रिपोर्ट उनके पास होनी चाहिए कि दिल्ली में जो अवैध तरीके से घुसपैठिए बांग्लादेशी और रोहिंग्या रह रहे हैं उनकी जांच होनी चाहिए।
হুম, কি জায়গা।
और ये अभियान लगातार दिल्ली पुलिस चला रही है जिसके तहत सभी के आधार कार्ड डॉक्यूमेंट्स जो हैं वो चेक किए जा रहे हैं कि आखिर कौन बांग्लादेशी है, कौन रोहिंग्या है और कौन यहाँ पर अवैध तरीके से रह रहा है झुग्गियों में। अम्मा, क्या नाम है आपका,
आपका नाम नूरजा खातून।
कहाँ से हैं आप?
गाँव में मानकाचौर।
गांव कौन सा गांव है? हाँ, कौन सा गांव?
मानकाचौर।
अच्छा, तो डॉक्यूमेंट्स हैं आपके पास?
हाँ, सब हो गए,
दिल्ली पुलिस जो पूछ रही है वो सब बता रही है?
ठीक हो गए।
बांग्लादेशी भी यहाँ आसपास रहते हैं कोई?
नहीं ना।
इधर नहीं रहते हैं? जी, क्या नाम है भैया आपका?
अलीमुद्दीन,
अलीमुद्दीन। कहाँ से हैं आप?
आसाम गुवाहाटी।
गुवाहाटी से। कितने साल से रहते हैं?
मेरा पैदाइशी दिल्ली का, लेकिन हम हमारा सब कुछ असम का है। मेरे पापा यहाँ पर शादी किया था, तो मेरा पैदाइशी दिल्ली का है।
तो पूरी फैमिली यहाँ रहती है?
हाँ, पूरी फैमिली रहती है।
डॉक्यूमेंट्स हैं आपके पास? क्या क्या है?
हमारा सब कुछ है, Aadhaar card, PAN card, N R C सब है,
आधार कार्ड, पैन कार्ड कहाँ का है?
सब असम का, गुवाहाटी।
असम का है।
हाँ,
जी
एन आर सी भी हमारे पास में।
जी, क्या नाम है आपका?
सकीना।
सकीना जी, कहाँ से हैं आप?
हम आसाम के हैं, दिल्ली में।
कब से आई हैं यहाँ पे?
मैम दिल्ली में तो हम आए आठ नौ साल से ऊपर हो रहे हैं।
आठ नौ साल से यहीं पे रहती हैं।
हाँ,
ये जो जगह है या झुग्गी आपने बनाई है किसकी जगह है?
ये जगह तो ठेकेदार के अंडर में रहना, पता नहीं किसकी जगह मैम।
पानी वानी मिलता है?
हाँ मिलता है मैम।
बिजली भी आती है?
कौन देता है?
पता नहीं कहाँ से, ठेकेदार के अंडर में, हमें इतना पता नहीं।
आपको पता नहीं है। बिजली पानी कहाँ से मिलता है आप लोग?
जी मैम, बिजली पानी हमें पानी तो खरीद के पीना पड़ता है मैम।
बिजली कहाँ से आती
बिजली जैसे कि मीटर लगा रखा है, सब मीटर से है।
है? मीटर लगा है?
जी वो मीटर सर मैम प्लॉट मालिक ने लगवा रखा है।
ये मीटर वीटर कौन लगवाता है? प्लॉट मालिक।
जी।
प्लॉट मालिक का नाम क्या है?
जी मैम, ये तो हमें मालूम नहीं है कि ये ठेकेदार के अंडर में हम लोग सब, हम लेबर हिसाब से रहते हैं यहाँ पे।
लेबर हिसाब से।
जी।
कितने साल हो गए?
मेरा मैम, मैं पैदा ही दिल्ली से हूँ। जी।
अच्छा, आप पैदा ही यहीं हुए?
जी।
जी। क्या नाम है आपका?
यास्मीन नाम है,
कहाँ से आप?
गांव से हूँ,
गांव से। कौन से गांव से?
मेनका सर।
अच्छा, कितने साल से रहती हैं?
सात साल होगा।
सात साल इसी जगह पे रहती हैं?
हाँ,
घर में कितने लोग?
घर में चार लोग हो, दो लड़का है और आदमी।
आपके पास वोटर आईडी और जो आधार कार्ड है, डॉक्यूमेंट्स हैं सारे?
सारा है,
सारा है। लेकिन ये जो दिल्ली पुलिस एक ड्राइव चला रही है कि बांग्लादेशियों और घुसपैठियों की पहचान करनी है, इसे कैसे देखती हैं आप? सही है ये?
ये सही है मैम।
सही है। ये bangladesh लोग जो घसा पा रहा है उसके लिए सही है।
यहाँ आसपास आप लोगों को पता है कि कुछ बांग्लादेशी या रोहिंग्या रहते हैं?
अब ये तो नहीं पता मैम, अगर बांग्लादेशी को ढूंढना है एन आर सी देखो सबसे बड़ी रहेगा। एन आर सी जो आसामी होगा उनका एन आर सी होगा, जैसे हमारे पास एन आर सी है, हमारे परदादा का भी एन आर सी है, तो ऐसे एन आर सी ढूंढोगे तो bangladesh अपना आप निकल जाएगा मैम। ये आधार कार्ड I card तो ये डुप्लीकेट भी बनता है मैम। एन आर सी होता है मैम, मेन होता है जो है, जैसे हम आसाम के हैं, मेन होता है एन आर सी, वो एन आर सी देखिए सब निकल जाएगा मैम। जो एन आर सी सबसे बड़ा डॉक्यूमेंट होता है, उसमें सब कुछ रहता है, परिवार फैमिली सब रहता है
अच्छा अच्छा, ऐसा भी है क्या चुनाव में कोई नेता वेता आते हैं, सरकारी आदमी कोई आते हैं?
मैम। हमारे यहाँ तो कोई नहीं आता, झुग्गी झोपड़ी में कौन आता है मैम देखने के लिए? बस वोट देने का टाइम होता है, वोट दे के आते हैं, उसके बाद कोई पूछने भी नहीं आता, जो कबाड़े में पड़े रहे मैम।
किसको वोट करते हैं आप?
अभी जि, जिसको भी वोट देते देते आसाम पे जाके। अब पहले तो हम नहीं मैम, हमारा आसाम का ना, हम वहीं के हैं, हम तो यहाँ कबाड़े काम करते हैं, तो काम करने आते हैं यहाँ नहीं, यहाँ कोई नहीं आता मैम, जहाँ कोई भी हमें पूछने नहीं आता।
दिल्ली में नहीं देते? सरकारी आदमी कभी कोई नहीं आता इधर?
हम अपने कबाड़े काम करते हैं, यहीं रहते हैं। जब इलेक्शन का टाइम आता है हम अपने गांव जाते हैं, गुवाहाटी में जाके मैन के चर्च हमारा डिस्ट्रिक्ट है, वहाँ जाते हैं, हम वोट दे के आते हैं मैम।
तो देखिए यहाँ पर दिल्ली पुलिस की मुहिम जो है वो लगातार चल रही है। स्पेशल ड्राइव जो है वो लगातार अलग अलग इलाकों में स्लम्स एरियाज जो है वहां पर चल रहा है, ताकि ये पता लगाया जा सके कि आखिर कहां पर घुसपैठिए और बांग्लादेशी रह रहे हैं, क्योंकि इस घुसपैठिए और बांग्लादेशी को लेकर लगातार आम आदमी पार्टी और बीजेपी भी आमने सामने है, जो एक दूसरे पर आरोप और प्रत्यारोप लगाते हुए नजर भी आ रहे हैं। कैमरा पर्सन पंकज के साथ काजल सिंह, रिपब्लिक भारत।
তো বন্ধুরা আপনারা শুনলেন, দেখলেন ভিডিওটা। আচ্ছা দেখুন, এইরকম ভাবে আসলে যে কথাটা বললো তারা, যে এইরকম ভাবে পরিচয় পাওয়া যাবে না। এক্স্যাক্টলি আমি তার সঠিক উদাহরণ আপনাদেরকে দিয়ে দিতে পারি যে আমার এলাকাতে এমন অনেক লোক রয়েছে যারা bangladesh থেকে আসার পরেও তাদের কাছে সমস্ত ডকুমেন্ট রয়েছে। আপনি কাকে বারণ করবেন? আপনি কাকে বারণ করবেন? আজ থেকে হয়তো কুড়ি বছর আগে, পনেরো বছর আগে তারা bangladesh থেকে এসেছে, এসে তাদের কাছে সমস্ত ডকুমেন্ট রয়েছে।
তো এইসব জিনিসগুলো, এসব জিনিসগুলো আমাদের দেশের একটা ফল্ট, এগুলো হয়ে গেছে একটা সময়। এখন এই যে আধার কার্ড, টাকা দিলে ইনস্ট্যান্ট আধার কার্ড চলে আসবে, ইনস্ট্যান্ট, মাত্র তিন থেকে চার দিনের মধ্যে আধার কার্ড তৈরি হয়ে যাবে টাকা দিলে। ডকুমেন্ট কিছু লাগবে না, জন্ম সার্টিফিকেট তৈরি করে নেবে ওরা, স্কুল সার্টিফিকেট তৈরি করে নেবে ওরা, শুধু টাকা ফেলো। আমাদের পশ্চিমবঙ্গ, এই যে বললো ছেলেটা একদম সঠিক কথা বলেছে, এনআরসি বা সিএএ করার পরেই আমরা সঠিক বুঝতে পারবো কোনটা বাংলাদেশি, কোনটা রোহিঙ্গা, কোনটা ভারতীয়। তাই এনআরসিকে আমরা সাপোর্ট করি। যাদের কোনো ডকুমেন্ট নেই এবং তারা ভারতীয়, অবশ্যই তাদের ডকুমেন্ট আগে তৈরি করে দিতে হবে। এরকম অনেক রয়েছে যাদের, আমরা যদি গ্রাম এলাকাতেও যাই, এখন গ্রাম এলাকায় অনেক অ্যাওয়ারনেস চলে এসেছে, কিন্তু যে সমস্ত স্লামস এলাকা রয়েছে, যারা শহরের যে সমস্ত বস্তি এলাকা রয়েছে, সেখানে কিন্তু এই পরিস্থিতিটা অনেকটা বেশি। ডকুমেন্ট নেই অথচ তারা ওখানে এলাকায় বাস করছে, কোনো সরকারি সুযোগ সুবিধা নেই। অথচ যেটা bangladesh থেকে এসে গেছে তারা আবার প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে জব কার্ডের যে সুবিধা, সমস্ত রকম সুবিধা তারা ভোগ করছে। কৃষক বন্ধু, পিএম কিষাণ, সমস্ত সুবিধা তারা ভোগ করছে। কিভাবে জানেন তো? bangladesh এ জমি বিক্রি করে চলে এসেছে, এসে এখানে সামান্য কিছু জমি কিনে নিয়েছে। এখন জমি কেনার পরে ডকুমেন্ট তৈরি করতে তো বেশি টাইম লাগে না। ডকুমেন্ট তৈরি আপনি টাকা দিয়ে দেবেন, আপনার ডকুমেন্ট রেডি। একটা জমির যদি রেকর্ড, যে আমরা জমির রেকর্ড কাটাই, সেই রেকর্ডের সঠিক পদ্ধতিতে গেলে একটা ফর্ম ফিল আপ করার পরে সেটা কোনো টাকা লাগে না। ফর্ম ফিল আপ করতে হয়তো, ফর্ম তুলতে হয়তো পঞ্চাশ একশো টাকা লাগে, তারপরে আর কোনো টাকা লাগে না। যে সঠিক পদ্ধতিতে গেলে দুই থেকে আড়াইশো টাকা লাগে। কিন্তু এক একটা জমির রেকর্ডের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নেওয়া হচ্ছে। কিসের জন্য নেওয়া হচ্ছে? কারা নিচ্ছে, কারা কোথায় যাচ্ছে এই টাকাগুলো? আর এই যে জমিটা কার নামে হলো, তারা কোনো ভেরিফাই করে? করে না। আপনার নামে জমি, আমি যদি টাকা দিই, আমার নামে রেকর্ড হয়ে যাচ্ছে, টাকা বেশি লাগবে তাই রেকর্ড হবে। জমির মালিকানা কার, জমি এক্স্যাক্টলি কোথাও আছে কিনা সেটাও কেউ দেখবে না। আজকে আমাদের পশ্চিমবঙ্গে, আমি যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা, অবশ্যই আমি পশ্চিমবঙ্গের কথাই বলবো। বেশ কয়েক মাস আগে, তিন চার মাস আগে, কাকদ্বীপের ওই সাইডে, সাগরদিঘি কাকদ্বীপের ওই সাইডে মোটামুটি তিন থেকে চার জনকে গ্রেপ্তার করা হলো। ভুয়ো Aadhaar card, duplicate Aadhaar card তৈরি করছিল তারা। সমস্ত রকম প্রসেস আছে তাদের কাছে, ফিঙ্গারপ্রিন্ট মেশিন রয়েছে, আয়ের যে আয়ের চোখের রেটিনা স্ক্যানার, সে মেশিনটা রয়েছে তাদের কাছে, তাদের সমস্ত রকম মেশিন রয়েছে, প্রিন্টার রয়েছে। আপনি কি নেবেন, কার্ড ইনস্ট্যান্টলি প্রিন্ট করে দেওয়ার মতো সেই পিভিসি প্রিন্টার যে মেশিন থাকে সেটাও তাদের কাছে রয়েছে।
তাই আগে ভারতের অভ্যন্তরে ভিতরে যে সমস্ত ভুয়ো কাজগুলো চলছে সেগুলো আগে বন্ধ করতে হবে, তারপরে হবে। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে একটা লেবার কার্ড দেওয়া হয়, যারা বিড়ি শ্রমিক, যারা বিড়ির কাজ করে, মানে যারা বিড়ি বাঁধে, সেই সমস্ত লোকেদের একটা বিড়ির কার্ড দেওয়া হয়, বিড়ি শ্রমিক। সেই কার্ডটা কিভাবে তৈরি হতো আমাদের এলাকাতে জানেন আপনারা? আমাদের এলাকাতে একজন দালাল ছিল, এই একজন বলা ভুল হবে, এরকম অনেক দালাল ছিল যারা কি করতো, ওই কোনো এক এসডি অফিসের বা কোনো ডিএম অফিসের কোনো একজন ব্যক্তির সঙ্গে তার বেশ ভালো লিঙ্ক ছিল, তারা ডকুমেন্ট এখান থেকে নিয়ে তার ওই সিগনেচার ই করে কার্ড ইস্যু করতো। দেখুন, ওগুলো অরিজিনাল কি ডুপ্লিকেট কেউ ধরতে পারবে না, কিন্তু জিনিসগুলো ইস্যু হচ্ছে বেআইনিভাবে। আজকে বাংলাদেশের যে সমস্ত মানুষগুলো আসে, আমি প্রথম থেকে বরাবর প্রথম থেকে বলে আসছি আপনাদেরকে যে আমার কাছে যে ডকুমেন্ট নেই, একজন বাংলাদেশ থেকে আসা, সদ্য বাংলাদেশ থেকে দুই থেকে চার বছর হলো, তাদের কাছে আপনি সমস্ত ডকুমেন্ট পাবেন। কি চাই আপনার? আধার কার্ড তার কাছে আছে, ভোটার কার্ড তার কাছে আছে, প্যান কার্ড তার কাছে আছে, এলাকার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি যদি বলেন ই শ্রম কার্ড আছে, লেবার কার্ড আছে, সে যদি বিড়ি শ্রমিক হয় বিড়ির কার্ডও আছে তার কাছে। অথচ আমাদের কাছে কি আছে? আধার, ভোটার, প্যান আর ব্যাংক পাসবুক। আর কি আছে আমাদের কাছে? School certificate. ওদের যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে স্কুল সার্টিফিকেট নিয়ে। ওরা কি করে, এত শেয়ানা ওরা জানেন তো, এসে প্রথমে স্কুল সার্টিফিকেটটা তৈরি করে। কোন স্কুল টাকা দিলে সার্টিফিকেট দেয় সেই স্কুলের সঙ্গে আগে যোগাযোগ করে, গিয়ে তাদেরকে মোটা অঙ্কের টাকা একটা অফার করে, দিয়ে সেই সার্টিফিকেটটা আগে হাতায়, তারপর অন্য কিছু করে তারা। এই হচ্ছে টেকনিক তাদের। আর একবার যদি স্কুল সার্টিফিকেট পেয়ে যায়, Aadhaar card, voter card, PAN card, আপনি যা বলবেন সমস্ত কিছু হয়ে যাবে। আমরা হলাম বিকৃত, অ্যাকচুয়ালি হচ্ছে আমরা টাকার কাছে নিজেদেরকে বেচে দিচ্ছি, আমাদের দেশ বেচে দিচ্ছি। তাই অন্য কাউকে দোষ দিয়ে লাভ নেই, আলটিমেটলি দোষ সেই আমাদের। এই দিল্লিতে এইভাবে খুঁজে কিছুই পাবে না। হ্যাঁ, কিছু পাবে হয়তো, গোটা দু পঞ্চাশ জন পাবে হয়তো, কিন্তু সারা ভারতে কয়েক কোটি অনুপ্রবেশকারী রয়েছে। কয়েক কোটি বলা ভুল হবে, বিশাল একটা কোয়ান্টিটিতে তারা দাঁড়িয়ে গেছে। যে সমস্ত রোহিঙ্গারা বাংলাদেশ থেকে চলে আসছে, রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম দু মাস আগে, আসামের কোনো এক স্টেশনে রোহিঙ্গাদেরকে আটকে নেওয়া হয়েছে। কি বলা হচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমরা কোথা থেকে আসছো, বাংলাদেশ থেকে, কিভাবে আসছো? বলছে যে আমাদেরকে যে দালাল আছে তারা পাঠিয়েছে। কত নিয়েছে এক একজনের পার হেড, এক একজনের কাছে কুড়ি হাজার, পঁচিশ হাজার, কারোর কাছে দশ বারো, যেমন যার এরিয়া, যেমন যার প্রবলেম তার সঙ্গে সেই রকম ভাবে নেওয়া হচ্ছে।
bangladesh থেকে দালাল চক্রের মাধ্যমে নদী পথে, কোনোটা সুড়ঙ্গ পথে, কোনোটা জঙ্গল পথে তাদেরকে পার করা হচ্ছে। দেখুন, আমি প্রথম থেকে বলি, ভারত bangladesh এর যে সীমান্ত চার হাজার কিলোমিটারের বেশি সীমান্ত, আর এই সীমান্ততে রয়েছে নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, জঙ্গল এবং সমতল ভূমি। সমতল ভূমিতে তো আপনার ফেন্সিং করা রয়েছে, তার কাটা করা রয়েছে, কিন্তু বাকি এলাকাগুলোতে নেই। আর যে কারণে এই প্রবলেম। আমরা যদি বলি যে বিএসএফ কি করছে, দেখুন বিএসএফ পুরো এই চার হাজার কিলোমিটার কভার করে সমস্ত জায়গায় থাকতে পারবে না, তার জন্য আরো ফোর্স এখানে এনগেজ করার দরকার রয়েছে, আরো ফোর্সকে এখানে ইমপ্লিমেন্ট করতে হবে, তাদেরকে এখানে দিতে হবে, তবেই তারা পারবে। জঙ্গল এলাকায় আপনি কতটা এরিয়া এইভাবে সামলাবেন? সেখানে তাদেরও তো একটা জীবনের ভয় রয়েছে, তাদের হাতে হাতিয়ার রয়েছে বলে তো তাদেরও তো জীবন, তাই না? তারাও তো চায় যে আমরা পরিবারের সঙ্গে একটু সময় স্পেন্ড করব, একটু সময় কাটাবো পরিবারকে। তারাও তো কারো ছেলে, তারাও কারোর স্বামী, তারাও কারোর বাবা, তো অবশ্যই তাদেরও একটা মনে ভয় রয়েছে, তাই তারা যে কোনো জায়গায় হুটহাট করে যেতে পারবে না। তা অবশ্যই তারা আমরা আমাদের দেশকে বা ডিফেন্স করছে, কিন্তু তার মানে এই নয় যে তারা তাদের জীবন বাজি রেখে সমস্ত সময় তারা ঘুরবে। তাই বেশি করে ফোর্স দিতে হবে। যেসব জায়গায় বেশি টেনশন রয়েছে, যেসব জায়গা দিয়ে বেশি ঘুষপেটিয়া আসে, অনুপ্রবেশ বেশি হয়, সেই সব জায়গাতে দরকার হয় আর্মি বা অন্যান্য যে সমস্ত ফোর্স রয়েছে সেগুলো দিতে হবে। আলটিমেটলি ভুল আমাদের ভারত সরকারের। এখন এইভাবে সার্চ করে কিছু হবে না। সার্চ করার আগে এই যে ভুয়ো যে ডকুমেন্টগুলো তৈরি হচ্ছে এগুলোকে বন্ধ করার চেষ্টা করতে হবে। আপনার কি মত, অবশ্যই এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার কমেন্টের অপেক্ষায় আমি থাকব। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন। এই ধরনের ভিডিও, এই ধরনের সার্চ লাইভ যেগুলো চলছে আর কি, সার্চিং চলছে, সেগুলো সকলের জানা উচিত। আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের সার্চ হবে কি না সেটা নিয়ে অবশ্য নিজের কমেন্ট আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন আজকের মতো ভিডিও আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।